আজকের খবরের কাগজেও আমার উক্তি হিসেবে বেরিয়েছে। গতকাল কোনো একটা জায়গায় কিছু বক্তব্য রাখছিলাম, আজও আমি সেই একই উক্তি করব যে খবরটা পৌঁছেছে, আপনাদের কাছেও আশা করি পৌঁছেছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যপাট ছেড়ে পালিয়ে যাবেন বলে পদত্যাগের তোড়জোড় শুরু করেছেন। তার পদত্যাগ শুধু সময়ের অপেক্ষা। আমরা এখানে এত বেশি আসন পাব যে এই ভেতরে ভেতরে ক্ষয়ে যাওয়া, ভেঙে যাওয়া তৃণমূল দল, তাদের পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার নিজেরাই ভেঙে পড়ে যাবে। ডিসেম্বর মাস অবধি ওই সরকার টিকবে না। প্রায় ৩,০০০ কোটি টাকার এই শিক্ষা দুর্নীতির মধ্যে মাধ্যমিক স্তরের শিক্ষকরা আছেন, প্রাথমিক স্তরের শিক্ষকরা আছেন এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষকরা আছেন। এই সিটগুলো ভর্তি করে দেওয়া হয়েছে অযোগ্য প্রার্থীদের দিয়ে। আমি তাদেরকে কান ধরে ওখান থেকে বার করে দিয়েছিলাম চাকরি থেকে। তার একটা সামান্য স্টে অর্ডার নিয়ে সুপ্রিম কোর্টের সাময়িকভাবে চাকরি করছে। আপনারা অপেক্ষা করুন, আগামীকাল সেরকম 19টা মামলা শোনা হয়ে গিয়েছে হাইকোর্টে। সুপ্রিম কোর্ট হাইকোর্টকে নির্দেশ দিয়েছিল যে একটা বিশেষ ডিভিশন বেঞ্চ গঠন করে এই মামলা শোনা হয়ে গিয়েছে। কালকে সকালবেলা 10:30টার সময় তার রায় হবে। কি রায় হলো আপনারা, আমি, আমরা সকলেই জানতে পারবো। তখন দেখব কি রায় হলো।